দাও। ইয়া আল্লাহ, সকল প্রকারের রোগ ব্যাধি থেকে তুমি সেবা দিয়ে দাও। ইয়া আল্লাহ, স্বামীর মহব্বত ভালোবাসা দিয়ে হৃদয় দিয়ে দাও। ইয়া আল্লাহ, ওদের দাম্পত্য জীবন মধুময় সুখময় করো। ইয়া আল্লাহ, নেককার সন্তান দিয়ে তুমি বুকখানা ভরে দাও। মাবুদ, পারিবারিক অশান্তি দূর করো, সামাজিক অশান্তি দূর করো। ইয়া আল্লাহ, তোমার কাছে আরজ করি, বিশ্বের বুকে মুসলমানেরা যেখানে যেখানে নির্যাতিত হচ্ছে, আল্লাহ তুমি গায়েবী মদদ দিয়ে তাদেরকে হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলের দুনিয়ার বুক থেকে তুমি তাদেরকে নিশ্চিহ্ন করে দাও। ইয়া আল্লাহ, তাদের ধ্বংস করে দাও। গোটা মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধভাবে ইসলাম বিরোধী বাতিলের মোকাবেলা করার তৌফিক দিয়ে দাও। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করো। ইয়া আল্লাহ, এটা বিজয়ের মাস, এই মাসে তুমি এই জমিনের তুমি বিজয় দান করে দাও। ইয়া আল্লাহ, এই দেশের বুকে দিন বিজয়ের পরিবেশ ত্বরান্বিত করে দাও। ইয়া আল্লাহ, জালেমের জুলুম, শয়তানের শয়তানি, শত্রুর শত্রুতার থেকে তুমি আমাদের হেফাজত করো। ইয়া আল্লাহ, জানি না এই মোনাজাত আমাদের কার জীবনের শেষ মোনাজাত হয়ে যাবে। ইয়া আল্লাহ, বিদায়ের সময় কেউ যেন গুনার বোঝা নিয়ে বাড়ি যায় না। ইয়া আল্লাহ, সত্যিকার মুসলমান না বানায় কাউকে মৌত দিও না। আল্লাহ, ইয়া আল্লাহ, গ্রামবাসীকে কবুল করো, এলাকাবাসীকে কবুল করো, সকলের দানের হাতকে তুমি প্রশস্ত করে দাও। ইয়া আল্লাহ, মসজিদ খানাকে উত্তরোত্তর তুমি সুন্দর এলাকার সুন্দর মসজিদ হিসাবে গড়ে তোলবার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, জানি না আগামী বছর এই একটি বছরের মধ্যে এই মসজিদের উন্নতি দেখার তৌফিক হবে কিনা। আল্লাহ তুমি মেহেরবানি করে মসজিদ খানাকে কবুল করো। আল্লাহ, এটাকে তোমার দ্বীনের দুর্গ হিসাবে কবুল করো। আল্লাহ, এখান থেকে তোমার দ্বীনের আলো বিচ্ছুরিত করে গোটা এলাকার মানুষকে তুমি আলোকিত করে দাও। হে আসমান জমিনের মালিক, আমি তো জানি না কার মনে কি নেক বাসনা আছে। আল্লাহ, প্রত্যেকের নেক মাকসুদ গুলো তুমি পুরো করে দাও। কারা কোন বাসনায় হাত তুলেছে? আরে মিনা স্বামী সন্তানের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ, আমার বোনের নামের নাম, আল্লাহ তুমি মেহেরবানি করে তারে কবুল করো। ইয়া আল্লাহ, তুমি স্বামী সোহাগিনী বানাও। ইয়া আল্লাহ, স্বামী সন্তান তাদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সকলকে দুনিয়ার জীবনে সুখ শান্তি, আখিরাতের জীবনে তুমি নাজাতের ফয়সালা করে দাও। রব্বুল আলামিন, কাল কিয়ামতের দিন নূরের টুপি পরায় তুমি তাদেরকে জান্নাত নসিব করে দিও। ইয়া আল্লাহ, এই মসজিদের কমিটির সদস্যবৃন্দ, হিতাকাঙ্ক্ষী যারা আছে, আজকের মাহফিলের সভাপতি থেকে সকল মেহমান অতিথি যারা আছে, ইয়া আল্লাহ, যারা টাকা পয়সা দিয়ে এই মসজিদের জন্য শ্রম দিল, কষ্ট করলো, ইয়া আল্লাহ, সকলকে তোমার কুদরতের কোলে দিলাম, আল্লাহ কবুল করো। ইয়া আল্লাহ, যারা বিভিন্ন কষ্ট করে এই মানুষজনকে তবরক দিয়েছে, আল্লাহ তুমি এর জাযা তুমি সকলকে দান করে দিও। ইয়া আল্লাহ, এই মহল্লাবাসীকে তুমি তোমার জান্নাতি মহল্লা হিসাবে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আল্লাহ, আমি তো অসুস্থ মানুষ, আল্লাহ আমি মাজুর মানুষ, আল্লাহ তোমার কুদরতি দরবারে হাত তুলেছি আল্লাহ, গভীর রাত্রি আল্লাহ তোমার নেককার বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি। যে ধরনের যোগ্য এলেম, আমল, ইমান, ইয়াকিন, সুস্বাস্থ্য, কণ্ঠস্বর, মেধা, সময়, অর্থ দিন কায়েমের জন্য দরকার, আল্লাহ তুমি নসিব করে দাও। আল্লাহ আমার ভাই সুলতান মাহমুদ, আল্লাহ আমার ভাই বিআই সাহেব, আল্লাহ তার সন্তানাদি, এই মসজিদের সঙ্গে যারা জড়িত সবগুলা মানুষকে তোমার কুদরতের করে দিলাম। আল্লাহ আমার বেটিটা এখানে আছে ভাতিজি, আল্লাহ তার জামাই সহ সকলের দাম্পত্য জীবন সুখী করে দিও। আল্লাহ প্রত্যেকটা পরিবারকে তুমি জান্নাতের পরিবার হিসেবে কবুল করো। আমার মা বোনদেরকে কবুল করো, আমার বাপজান ভাইজানদেরকে তুমি কবুল করো। আল্লাহ মা বোনদেরকে তুমি হযরত ফাতিমা খাদিজার সাথে জান্নাত দিয়ে দিও। আমার বাপজান ভাইজানদেরকে হযরত আবু বকর, ওমর, ওসমান আলীর সঙ্গে জান্নাত দিয়ে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।